নমস্কার বন্ধুরা, আমার কাব্যমহলে সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আজকে আমি শিশুদের নিয়ে একটি মজার ছড়ানাচ পরিবেশন করলাম। প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখুন, আর দেখার পর যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যদি শিশুদের ভালোবেসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জামা কাপড় ময়লা হলে মা কেচে দেয় তো, আমার দেখে দেখে করো। সাবান ঘষে কাপড় কাচি, ঘিস ঘিস ঘিস, ভালো করে ধুয়ে তাকে, ভালো করে ধুয়ে তাকে নিংড়ে রোদে দিস, তারপরে তে শুকিয়ে গেলে কাঁধে তুলে নিস। আবার বসো। সাবান ঘষে কাপড় কাচি, ঘিস ঘিস ঘিস, ভালো করে ধুয়ে তাকে নিংড়ে রোদে দিস, তারপরে তে শুকিয়ে গেলে কাঁধে তুলে নিস। ভালো লেগেছে? আবার দেয়াল ঘড়ি হয়। হ্যাঁ, ঘড়ি কটা কাঁটা থাকে? তিনটে। একটা সেকেন্ডের কাঁটা, একটা মিনিটের কাঁটা, একটা ঘন্টার কাঁটা, তিনটে কাঁটা থাকে। আমরা আজকে ঘড়ি ছড়া করবো। বলো, সারাদিন চলি আমি
আমি ওকে তুলে নিয়ে আমি
টিক টিক টিক, সময় জানিয়ে যাই, ঠিক ঠিক ঠিক, পড়ে গেলে ভেঙে যাব, এই ভয়ে মরি, পা নেই তবু চলি, নাম আমার ঘড়ি। নাম আবার বলো, সারাদিন চলি আমি টিক টিক টিক। আবার বলো, সারাদিন চলি আমি টিক টিক টিক,
এটা।
সময় জানিয়ে যাই, ঠিক ঠিক ঠিক, পড়ে গেলে ভেঙে যাব, এই ভয়ে মরি, পা নেই তবু চলি, মোর নাম ঘড়ি, পা নেই তবু চলি, মোর নাম ঘড়ি।
দুটো ছিল এইটা ছিল।